হিজাব পড়ো না কেন বললাম যে স্যার তোমরা হিজাব পড়বো কেন পড়বে স্কার্ট পড়বো কয় না তোমরা যে হিজাব পড়ো না তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয় এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না তারপর বাজেভাবে নোংরা বসায় গালি দেয় স্যার তারপর বলে যে হিজাব পড়ে আসবা পরের দিন থেকে পরে আসবা আর আমাদের পড়ার মাস থেকে বাজে বসে অনেক ওনার কথা আমরা গীতা আমাদের বাবা মাঝে শরীরে হাত একটা বিষয় এটা কি সত্যি আরো ইচ্ছে ভাষায় কথা বলে যত নেগেটিভ কথা আছে আমাদের হচ্ছে ধর্মীয় স্যার

আমি সিঁদুর পরে আমি শাখা পড়ি সেটা পার্সোনালি আমার ব্যক্তিগত ব্যাপার টিচাররা এই ধরনের কথা ক্লাসের মধ্যে কেন বলবি তো আমাকে সবসময় অপমান কেন করা হয় কথা তুলে